সুলভ মূল্যে জমির শেয়ার বিক্রয় চলছে। flat কিনতে যাচ্ছেন তারা সুলভ মূল্যে ফ্ল্যাটের শেয়ার কেনার জন্য অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা মোহাম্মদপুর, মোহাম্মদপুর বসিলা, বসিলা গার্ডেন সিটিতে। আমি এই মুহূর্তে আছি বসিলা গার্ডেন সিটিতে। এখানে চার দশমিক পাঁচ কাঠা অর্থাৎ সাড়ে চার কাঠা জমির উপরে জি প্লাস নাইন অর্থাৎ দশতলা বিল্ডিং হবে। এই বিল্ডিংয়ের জমির শেয়ার বিক্রয় চলবে। এটা সম্পর্কে আমি তথ্য দিতে চলে এসেছি। শুরুতেই লোকেশনটা আমি আপনাদেরকে দিই। প্রথমে আমি যদি বলি যে যে রোডটা যে রোডটা আপনারা দেখছেন এটা পঁচিশ ফিটের রোড। এটা পড়েছে এফ ব্লক, বসিলা গার্ডেন সিটির এফ ব্লক। অনেকে এটা জানেন যে বটতলার রোড নামে অনেকে চিনে। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর বিল্ডিং অলরেডি হয়েছে। আমাদের কাঙ্ক্ষিত যে জায়গা এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটার পাশে আপনি যদি দেখেন যে এখানে অলরেডি দশতলা একটা বিল্ডিং কিন্তু কমপ্লিট, এবং এর পাশে যদি আপনারা দেখেন যে বিল্ডিংটা একদম নতুন একটা বিল্ডিং হচ্ছে। আপনি যদি দেখেন যে এখানে পাঁচ কাঠা অলরেডি কিন্তু দশতলা বিল্ডিং হয়ে গেছে। এর পাশাপাশি আপনি যদি দেখেন এই যে রোডটা, এই রোডটার সামনে কিন্তু মল্লা মসজিদ, আপনারা অনেকে চিনেন যে মল্লা মসজিদ, সাবেদ আলী মেডিকেল কলেজ প্রস্তাবিত, এর ঠিক পাশে মল্লা মসজিদ। এখান থেকে তিন থেকে চারটা plot পড়ে। পাশাপাশি আপনি যদি দেখেন যে এই যে বিল্ডিংটা, এটা কিন্তু অলরেডি ডান, হান্ড্রেড পার্সেন্ট কাজ কমপ্লিট এবং এখানে কিন্তু লোকজন থাকছে। এই বিল্ডিংটার ঠিক পাশে যদি আমি আরেকটা বিল্ডিং দেখাই যে এখানে সাড়ে বারো কাঠা জায়গার উপরে, সাড়ে বারো কাঠা, এটাও কিন্তু দশতলা বিল্ডিং। That means এখানেও দেখছেন যে অলরেডি বিল্ডিং হয়ে গেছে। ঠিক এই বিল্ডিংটার অপোজিটে আমি যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে একদম বাউন্ডারি করা উত্তরমুখী, এখানে সাড়ে চার কাঠা জায়গা। সো ভিউয়ার্স, এই জায়গাতে বিল্ডিং হবে এবং এই বিল্ডিংয়ের জন্য অর্থাৎ জমির শেয়ার বিক্রয় চলছে। আমি যদি একটু আপনাদেরকে ব্যাখ্যা দিই যে এখানে বিল্ডিং হবে টোটাল জি প্লাস নাইন অর্থাৎ দশতলা বিল্ডিং এবং প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট এবং প্রত্যেকটা ইউনিট কমপক্ষে তেরোশো থেকে পনেরোশো বর্গফুটের হবে। আমি যদি আপনাদেরকে দেখাই যে আপনারা দেখেন যে বিল্ডিংয়ের স্ট্রাকচারটা কেমন হবে, আর এটা দেখ আপনার ফ্লোর প্ল্যানটা, যদিও আমরা আপনাদেরকে ফ্লোর প্ল্যানটা অলরেডি আপনাদেরকে এখানে থাকবে, আমরা পাঠিয়ে দিব আপনাদেরকে। তারপরে আপনার ফ্লোর প্ল্যানটা দেখেন যে এখানে টোটাল শেয়ার হবে আঠারোটা, অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে, অর্থাৎ এই আঠারো জন মিলে জমিটা ক্রয় করা হবে এবং এই আঠারো জন মিলে কিন্তু বিল্ডিংটা কনস্ট্রাকশন কাজ কমপ্লিট করা হবে। এই মুহূর্তে প্রত্যেকটা শেয়ারের জন্য নির্ধারণ করা হয়েছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে কেউ যদি একবারে পেমেন্ট করে সেক্ষেত্রে কিছুটা নেগোসিয়েশন করা যেতে পারে। সো ভিউয়ার্স, এটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব তথ্য পেয়ে যাবেন। আমি শুধুমাত্র এটুকু বলবো, যারা সুলভ মূল্যে Dhaka শহরে ফ্ল্যাটের মালিক হতে যাচ্ছেন তাদেরকে আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা একবার হলেও যে ইকরা ডেভেলপার্স লিমিটেডের সাথে যোগাযোগ করবেন এবং এই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে ভালো একটা ফ্ল্যাটের তথ্য পাবেন এবং ভালো একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।